আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সকালে ঘুম থেকে উঠে সকালে নাস্তা করে নিয়েছি। বাইরে হালকা মেঘ ছিল, মেঘ আছে, অল্প একটু বৃষ্টিও আছে, কিন্তু ততটা না, গা ভেজার মতো না। তারপরে বাইরে কিছুটা কাপড় রোদ্রে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আরাফাত শুয়ে আছে।
কি মা? বিছানাটা ঠিক করি মা। বিছানা তুলো মা, বিছানা তুলো। সরো।
আরাফাতকে টেনে একবার এপাশে একবার ওপাশে নিয়ে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, নাহলে বিছানাতে ময়লা থেকে যাবে, ভালোভাবে পরিষ্কার হবে না। এটার উপরে আবার রাবার শিট বিছাতে হবে, তাই আরাফাতকে সরিয়ে সরিয়ে বিছানাটা ঝেড়ে আমি রাবার শিটটা বিছিয়ে নেব, যেন সব জায়গাতেই সুন্দরভাবে বিছানো হয়ে যায়।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
Mama, may I go to Sarah's lighthouse school today? Promise I'll be home in time for dinner. Mom, what do you say? I'd like to say yes, but your room's a mess. Mom, please, nope. Next time, clean your room before you ask me. Okay, Mom, okay. Mama, may we go to the playground? It's a sunny day. Playing the swings, playing the sandbags. Mom, what do you say? No, you cannot. Not all alone. No, please, no. Tell you what, I will take you back to the playground. Make sure that you are safe. Yay!
Did I have some ice cream? Did I ride this game? Did I clean up puppy? Did I stay up late? Mama, then we go to Daddy's party, 6 o'clock tonight. We cleaned our rooms and done our homework. Mom, what do you say? Yes!
আমি তো রুমের বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে চলে এসেছি চুলায়। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু ডালটা বাগার দিয়ে নিচ্ছি। বাগার দেওয়ার জন্য এখানে আমি আস্ত তেলের মধ্যে আস্ত জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। সুন্দর করে ভাজা হয়ে আসলে দিয়ে দিব ডালের মধ্যে। কিছুক্ষণ চুলায় রেখে ডালটা নামিয়ে নেব।
না, আমার আর চলা।
একটা বাসায় বাচ্চারা যে কতটা আপন, যাদের বাসায় আছে তারাই বুঝতে পারে, আর যাদের বাসায় নাই তারা শুধু হাহাকার ছাড়া আর কিচ্ছু পায় না। আল্লাহ সবার বাসায় যেন এরকম একটা বাচ্চা দেয়, যেন তাদের মুখটা হাসি খুশি থাকে সব সময়। ভিডিও করছিলাম দেখে সে খুব খুশি, একটু পর পর ক্যামেরার সামনে আসছে, আবার দৌড়ে যাচ্ছে তার খেলার মধ্যে। সে ব্যাট দিয়ে এই বেলুনগুলো ফাটানোর চেষ্টা করতেছে, এর আগেও ফাটিয়েছে, এবারও ফাটানোর চেষ্টা করতেছে। বৃষ্টির দিন মানেই গাদি গাদি কাপড় চোপড় শুকা না দেওয়ার জায়গা, তাই তো আমি সব কাপড়গুলো রুমে মেলে দিয়েছি একটা একটা করে রশি বেঁধে। এটাই হচ্ছে আমার শুকানোর জায়গা। এটা দেখতে দেখতে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।